হ্যালো, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকেই সেই রেসিপিটা করে ঘরে, কিন্তু আমি করিনি, আমার হাজব্যান্ড করেছে। তো খুবই টেস্টি হয়েছে ইলিশ ভাপা। তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, কীভাবে করলাম। তখন কিন্তু ভিডিও তেমনভাবে করার টাইম পাইনি, তো ওই জন্য কীভাবে করলাম তোমরা সাথে থাকো প্লিজ, দেখতে থাকো, পুরো ভিডিওটার সাথে থাকবে কিন্তু। তখন কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারবে, অনেকটা টেস্টি হয়। অনেকেই খাও এরকম, অনেকেরই জানা আছে, তবুও আমি আবার ভিডিওটা করলাম। তো দেখতে থাকো প্লিজ বন্ধুগণ। তো দেখো বন্ধুরা, এখন আমাদের ইলিশ ভাপাটা রেডি হয়ে গেছে। এখানে কাঠ দিয়ে রেখেছি, কারণ কড়াইয়ের যেটা ইয়েটা বসছিল না, আর এই কড়াইতে তো রান্না হয় না, ওই জন্য অন্য কড়াইয়ের ছিল, তো সেটা আর কি বসছিল না, ওই জন্য কাঠ দিয়ে আমরা কাঠগুলো ভালো করে ধুয়ে টুয়ে তারপর বসিয়ে দিলাম, যাতে এগুলো সুন্দর হয়ে বসে থাকে। আর এখন দেখো একটা মানে খুলে নিয়েছি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। তো কেমন হয়েছে বলো। আমি তো অল্প খেয়ে টেস্ট করেছি, খুবই টেস্টি হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর কার কার ইলিশ ভাপা ভালো লাগে আর কিভাবে করলাম, সেটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর বলে দিও যে কে কার কার ইলিশ ভাপা ভালো লাগে। আমার তো খুব প্রিয় ইলিশ মাছ। তো কেমন লাগলো আমাদের এই রেসিপিটা প্লিজ সবাই জানিও। টাটা সবাইকে।